আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে হোমনা বাজারের যে সবজি বাজার আছে, সবজি বাজারের এই শীতকালীন সবজি কিন্তু আজকে বাজারে পুরো ভরপুর, সেই জন্য আজকে আপনাদেরকে এই সবজি বাজারের দৃশ্যটি দেখানোর জন্য চলে এসেছি। তো এখানে কিন্তু মৌসুমী ফসল ফল দেখা যাচ্ছে, বাঙ্গি। ভাই বাঙ্গি এটি কোন এলাকা থেকে আনছেন? কালাপাহাড়ের চলের? আচ্ছা, ফ্রেশ বাঙ্গি আছে, ঢাটা শাক, তারপরে আছে ক্ষীরা। ক্ষীরা কত করে চলতেছে এখন? ষাট টাকা কেজি দেশি ক্ষীরা আছে। সবজির মধ্যে আছে লাউ। এগুলা কি পেস্তা? পেস্তা কেজি কত করে বেচতেছেন কাকা? সত্তর টাকা কেজি। এটা কি পেস্তা কয় এটা জানেন? গাছের পেস্তা। হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখছি একদম গোল বলের মতো। আচ্ছা আচ্ছা, এটা অনেক জাতের হয়, খাওয়ায় ভালো এটা। হ্যাঁ, তার তারপরে এই পাশটা দিয়ে আছে। আর হাসান ভাই কি লইতেছেন?
ভাই লেবু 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 একদম দিয়ে বিলে ভাই, সেই গেরা নেই ভাই, সবাই
আহ সিডলেস থ্রি, এগুলোর মধ্যে বিচি হয় না তো?
না বিচু বিচু হয় কম তো করে দিলে সেই গেরা নেই।
কম হইলো। আচ্ছা আচ্ছা, তো এই পাশে আছে আর দেশি লাউ।
শামসুরে ভিডিও করতেছে, দিব শামসুরে।
এ লাউ কত করে বেচতেছো ভাই?
লাউ লাউ লয় দাম।
লাউ হলো দাম। আচ্ছা, তারপরে এই পাশটা দিয়ে আরো দেখাচ্ছি আপনাদেরকে। ভাই পালং শাক আয়া পড়ছে নাকি? তো শীতকালীন ফসলের মধ্যে পালং শাকটাই কিন্তু মানে সবচেয়ে সুস্বাদু একটা শাক। এই শাকটা কত করে বেচতেছেন মোটা এগুলা?
চাইনালি পঞ্চাশ টাকা চার মোড়া।
চার মোটা পঞ্চাশ টাকা। আর এই ছোট লাউ চল্লিশ টাকা পিস।
এটা চল্লিশ।
সবজির রেটটা কিন্তু অনেকটা কমছে এখন। তারপরে লাল শাক বেচতেছো কত করে ভাই?
পাঁচ টাকা।
পাঁচ টাকা মোটা। তারপরে এটা ঝিঙ্গা আশি টাকা কেজি।
এটা আশি টাকা কেজি। বাংতি তো বাংতি নাই বইলাম।
এই যে গ্রামে বিভিন্ন বাড়িতে দেখা যায় বিলম্ব।
বাংতি নাই তো বাংতি নাই।
এই বিলম্ব কত করে বেচতেছেন এগুলা?
কমাই বইলাম। বিলম্ব চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি বিলম্ব। আচ্ছা আচ্ছা। তারপরে এই পাশে আছে আরো লাউ ডাঁটা, ডাঁটা শাক, লাউ শাক, সবকিছু কিন্তু এই হোমনা বাজারে সকালের এই সবজি বাজারে পাওয়া যায়। আর বিশেষ করে শীতকালে প্রচুর পরিমাণে সবজি ওঠে এই হোমনা বাজারে। ভাই কত করে বেচতেছো লাল শাক?
লাল শাক আপনার ষাটটা বিশ, পাঁচটা বিশ।
চারটা বিশ, পাঁচটা বিশ। আচ্ছা, মানে যাতে যত রাখা যায়।
কি সাংবাদিক সাহেব ভালো নি?
তারপরে আছে মূলা শাক। মূলা কত করে বেচতেছেন? মূলা মোটা কত?
না, এটি কত করে বেচতেছেন? দামটা জানতাছি আর কি। কত করে বেচছেন এটি?
বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
দশ টাকা মুঠা। কত গেছে? আপনি এটি বেচতেছেন কত করে? বিশ টাকা। তারপরে এ পাশটাতে কিন্তু দেখেন এই যে ক্ষীরা, দেশীয় ক্ষীরা। ক্ষীরা কত করে বেচতেছেন এগুলো? পঞ্চাশ টাকা কেজি। আপনার ক্ষীরাটির রেট একটু কম আছে, সাইজও খুব সুন্দর। কোন গ্রাম থেকে আসছেন আপনি? চরেগাঁওয়ের? ও আচ্ছা আচ্ছা, চরেগাঁওয়ের মানুষ। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাউ আছে, সবুজ লাউ। ভাইয়ের লাউগুলা কিন্তু সাইজ খুব সুন্দর। লাউ কত করে বেচতেছেন ভাই এই বড় সাইজের লাউগুলো? আশি টাকা পিস। আচ্ছা, আর এই ডাঙ্গা বিশ টাকা মুঠা।